শুভ নববর্ষ আজ এক মহা আনন্দের দিন রাক্ষসী হাসিনা আর ফ্যাসিস্ট আওয়ামী লীগবিহীন নববর্ষ প্রগতিবাদীদের বয়ান ভাইঙ্গা এক নতুন সূর্যের দিন এই দিনকে সিনে আনার জন্য আমাদের আগুনের মতো হাজার হাজার পোলা মাইয়া তাদের জীবন দিয়া শহীদ হয়েছে তাদের আমাদের জাতির তরফ থেকে সালাম আমাদের আকাশের তারাদের এই শহীদদের দেওয়া নামকরণ করব। এক একটা তারার এক এক নাম দিব এই শুভ দিনে কাউরে বাম্বু দেওয়া ঠিক না আর গান্ডুদেরকে বাম্বু দেওয়া কোনো মজা নাই তা বাম্বু দিতেই হয় তো শুভ দিনে

আর তাদের এই কূটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহ নামে শুরু করি পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করবো সেটা ঠিক করা হয়েছে অঙ্ক কু সে কিন্তু আন্দারে খুন্দারে না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথাটের পায় তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা ইন্ডিয়ান পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি নাই খুবই সিলেক্টিভ পণ্য বয়কট করেছিলাম মনে আছে না প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট নারকেল তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে রেখে থাকে এমনকি মুদির দোকানেও থাকে ক্রেতা দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেন ধনী গরিব সবাই এরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলোই ফাস্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেনাডার টার্গেট করেছিলাম বুঝলেনি এই সমস্ত ইন্ডিয়ার ইকোনমি সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত প্রায় ত্রিশ লাখ লোক কাজ করে সেক্টরে ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ছিল যে সময় আমরা শুরু করেছিলাম এই খাতের গ্রোথ দশ থেকে বারো পার্সেন্ট প্রথম অর্থনীতির খাত হচ্ছে সার্ভিস সেক্টর গ্রোথ হচ্ছে চার থেকে আট পার্সেন্ট এটা ভারতের জিডিপির সমান দ্বিতীয় অর্থনীতির খাত হচ্ছে ম্যানুফ্যাকচারিং তার গ্রোথ চার থেকে পাঁচ পার্সেন্ট যা জিডিপি গ্রোথের চাইতে কম তার মানে ইন্ডিয়ান টোটাল জিডিপি গ্রোথ এফএমসি ডির ভূমিকা অত্যন্ত কুশিয়ার সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে এই সেক্টরের গ্রোথ জিডিপির গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড় তো তা এফএমসি দি বয়কটে আমাদের লাটকি ব্যাপক মানুষের সম্পর্ক করা যায় এটা লাগে প্রত্যেকদিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা সেলফে থাকে তিন নাম্বার কোন বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেছে তারা বাকিতে এনে বেছে বিক্রি না হলে ফেরত দেওয়ার সবটাই পণ্য তোলা হয় দোকানে সেন নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও পাঁচ নম্বর এফএনসি বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে হয়েছিল কিন্তু দেখছিলেন না আমাদের দেশি পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নম্বর বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেসরিয়া চেষ্টা অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্য ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি

রেবান এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কটের লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবান কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবান কোম্পানি কোনো ইসরায়েলি কোম্পানি না রেবান এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে বাউশ এন্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনী পাইলটদের জন্য তৈরি বলে জন খুবই জনপ্রিয়তা পায় জিয়া পড়ত বাইডেন পড়ত উনিশশো নিরানব্বই সালে বাউসেন লম রেবন বিক্রি করে দেয় ইতালির ল্যাকজোটিকা গ্রুপকে এসসিলর লেকজোটিকা কোম্পানি এটা একটা ফ্রাঙ্কো ইতালিয়ান মাল্টিন্যাশনাল কোম্পানি হেড অফিস হচ্ছে ইটালির মিলান শহরে তাই আপনি যদি কোন দেশের কোম্পানি এটা বলতে চান তাহলে রেবেন কে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক এসিলর ল্যাকজোটিকা লেভেন সানগ্লাস কই তৈরি হয় মূলত ইতালি এবং সিনে তৈরি হয় তার মানে রেমানের উৎপত্তি আমেরিকা হইল এখন একটা এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা দেব এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই তাহলে কসু খেতি বিনিয়োগের কথা কেন আনল কারণ হচ্ছে নুয়ান্স হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলের স্টার্ট কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় তো হইতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তাদের এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলোকে বলে স্টার্ট আপ পরে এটা বড় কোম্পানির কাছে বিক্রি করে দেয় আর কি এভাবেই চলে আর কি

ইসরায়েলকে অনেক সময় বলা হয় স্টার্ট আপ নেশন কারণ তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইবার নিরাপত্তা মেডিকেল টেকনোলজি এগ্রোটেক এবং মিলিটারি টেকনোলজিতে দারুণ দারুন অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট বিশেষ করে ইউনিট আট হাজার দুইশো এইটা থেকে অনেক দক্ষ প্রকৌশল এবং উদ্যোক্তা বেড়ায় আসে যারা পরে উচ্চ অনেক প্রযুক্তি স্টার্ট আপ গড়ে তোলে ইসরায়েলে এবং ইসরায়েলে বিনিয়োগ বান্ধব পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েলি প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ দু বৃদ্ধি পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকেই আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এই সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল সুইস ফার্মা কোম্পানিগুলো সুইজারল্যান্ডে নিজেদের বাজার এত ছোট যে ছোটাইভ করার জন্য তাদের গ্লোবাল হয়েছিল ছোট একটা দেশ কিন্তু দেখেন কত বড় বড় ফার্মা কোম্পানি এই দেশের নোভার্টিস রস ভাইফো খুব বড় কোম্পানি কিন্তু কচুরে আজ ওর অফিস ছিল আলেমে কয়েক মাস আগেও তো বন্ধ করে দিচ্ছে তো জেরোজ অফিস ছিল কি জন্য ওই আজেরা দিবে

এইভাবে দিনের পর দিন কয়েকটা ইরিটেট যাইতেছে দুনিয়ার মূর্খ আর এখন বিএনপি ও তো মূর্খর গুগল ইউজ করে না ওর বাসার প্রিন্টার আছে না দেখেন না বিডিএস এর লিস্টে গুগল আছে কিনা ওর বাসার প্রিন্টার আছে না এইসপিড দেখেন আছে অবশ্যই কম্পিউটার আছে দেখেন সেটা ইন্টেলের প্রসেসর আছে না দেখেছেন এডিটার স্যার দেখেন তো এটা ইন্টেল আছে কিনা বয়কট লিস্টে থাকবেই এআর ইউজ করিস না অন্তত একবার জীবনে শালা হ্যাগেস হচ্ছে না দেখবে আসছে আমি প্যাডা গঙ্গা জল দিচ্ছি নাকি শালার তোর পাশে যে গু আছে সেটা পরিষ্কার করা আমি পায়দা গঙ্গা জল নিছি কিনা সেটা দেখা লাগবি না কারণ পায়টা গঙ্গা জল নেওয়া লাগে না হ্যাঁ লাগে তুই সেটা আচ্ছা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানি কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টে আছে তাই কি করব। যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইলো যে দাদা আমি প্যারাসুট কোম্পানিতে কাজ করি আমি কি করব। আমি কইলাম মন দিয়ে কাজ করবেন বেতন নেবেন আর ওই বেতন দিয়ে জুই তেল কিনবেন আমরা পণ্য বয়কট করছি প্যারাসুট চাকরি তো বয়কট করি নাই তাই না এখন আপনারাই বলেন দেখলেন তো গুগল তাই বয়কটের কোম্পানিটা আছে ইন্টেল আছে আমাজন আছে এইচপি আছে নাই কোন বড় কোম্পানি নাই তো আমরা গুগলে যারা বাংলাদেশে কাজ করে তাদের গুগলের চাকরি দিতে বলবো নাকি বলবো জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত গুগল ড্রাইভ ব্যবহার বন্ধ করে দিব গুগলের সব সার্ভিস বন্ধ করে দিব তাই যুক্তি অনুযায়ী যেহেতু গুগল লিস্টে আছে তাইলে তো গুগলে যারা চাকরি করে আমাজনে যারা চাকরি করে এইচপি টা যারা চাকরি করে ইনটেলে যারা চাকরি করে তাদের আগে চাকরি সাইটে বলা উচিত ঠিক কিনা আমার কোম্পানির নাম তো এই লিস্ট নাই যেহেতু বিএনপি সমালোচনা করি তাই আমার যেভাবে পারে ক্ষতি করা লাগবে আওয়ামী লীগরাও এতটা ছিল না মানে এই যে মজুমদার এরা ফার বেটার হিউম্যান বিং দেখেন ওরা অনেক ফাজলামি করছে কিন্তু পলিটিক্যাল সে ফাজলামি কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই আরে ভাই আমি তো ইয়া ভাবছি না চান্দা বাজিও করি না একটা ডিসেন্ট পেশায় আছি আমার লড়িয়ালে চাকরি না আমি কিছু করতে পারি না ইউটিউব বানায় পেট চালাই

তাই যারা অ্যাক্টিভিজমের নামে মিথ্যার বীজ বনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাব না আগুন আগুন দিয়ে নিভাবো এই যুগে সত্য বলা জিহাদের আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যতক খেতে আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসাবে কষা ঘায়াল করার অস্ত্র আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনে কিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবেন বিপ্লব আবেগ দিয়ে যেটা যায় না যেতে দেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরাই খেলব মিথ্যার প্রাসাদ সে কচু খেতেই হোক আর প্রগতিশীল বিএনপি হোক ইনকিলাফ জিন্দাবাদ